আপনারা দেখছেন দিনের টিভি। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সোনামুড়াতে 132 জনেরও বেশি ভোটার কংগ্রেসে যোগদান করেন। পঞ্চায়েত ভোটে জনজাতি ভোটারদের একরাশ এগিয়ে যাওয়ার বার্তার ইঙ্গিত দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন সাংবাদিক বৈঠকের পর সিদ্ধান্ত চূড়ান্ত করেন সুদীপ রায় বর্মন, 6 আগরতলার বিধায়ক এবং কংগ্রেসের সভাপতি, প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। তিনি জানান যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির ক্ষমতায়, তিনি তার গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষের অধিকার জোর করে কেড়ে নেয়। কিন্তু দেখা যাচ্ছে যে একাধিক চিত্রতে মোথা, কংগ্রেস, সিপিআইএম জোট হয়েছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চাইছে, এমনটাই ঐক্যবদ্ধ শক্তি। তাছাড়াও যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেখানে কংগ্রেস আরও একটা শক্তি প্রয়োগ করলো। যে রাজ্যে পঞ্চায়েত ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল বিজেপি জয়ী হয় প্রায় 71% আসনে, কিন্তু দুর্ভাগ্যজনক বিজেপির সাংসদরা বড় বড় কথা বলেন লোকসভায় বা বিধানসভায়, তাদের মুখে কিন্তু হাড় নেই। 10,323-এ চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা কিন্তু পূর্ণ করতে পারেনি, ব্যর্থ হয়েছে। 132 জনেরও বেশি ভোটার সোনামুড়া থেকে যে চিত্রটি আমরা তুলে ধরেছি দিনের টিভি, সেটাই বাস্তবে একেবারে উজ্জীবিত হয়ে কংগ্রেস দলে যোগদান। আর এই যোগদান আখেরে রাজনৈতিক মহল মনে করছেন আগামী দিনে যে শক্তি ঐক্য, সেই শক্তি বৃদ্ধির প্রয়াস কিন্তু এগিয়ে যাওয়ার যে বার্তার ইঙ্গিত, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জনে একেবারে স্পষ্টভাবে সেটাই দেখা যাচ্ছে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায় ফের পঞ্চায়েত ভোটে শাসক দল বিজেপির বড় একটা ভাঙন, কংগ্রেসের।